আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটা অনেক বড় সার্কুলার। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের সার্কুলারটা হচ্ছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাসে। তো শিক্ষক পদে 13টি পদ রয়েছে, আরও অনেক পদ রয়েছে। তো শুরু করি। ইতিহাসে রয়েছে একটি প্রভাষকে, ইসলাম শিক্ষায় রয়েছে একটি, ইংরেজি একটি, রসায়ন একটি, গণিত একটি, পরিসংখ্যান 2টি, যুক্তিবিদ্যা একটি, ভূগোলে একটি, মনোবিজ্ঞানে একটি, পৌরনীতি ও সুশাসনে 2টি এবং বাংলায় একটি। মোট 11টা ক্যাটাগরিতে 11টা পদে 13টা পোস্ট। নবম গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদি। তারপর রয়েছে এখানে দেয়া আছে যে কোন কোন পদে কয়জন নেওয়া হবে এবং ন্যূনতম 2.25 পেতে হবে সিজিপিএ, মানে সেকেন্ড ক্লাস সর্বনিম্ন 2.25। প্রদর্শক রয়েছে জীববিজ্ঞানে 2টি, রসায়নে একটি এবং পদার্থবিজ্ঞানে একটি, মোট 4টি। দশম গ্রেডের চাকরি, এটা হচ্ছে অনার্স পাস করতে হবে ন্যূনতম সংশ্লিষ্ট বিষয়। এবং তারপর রয়েছে সহকারী শিক্ষক বাংলা তো 10টি, তারপর রয়েছে সহকারী শিক্ষক ইংরেজিতে 60টি। এখানে বিএড প্রশিক্ষণপ্রাপ্তরা দশম গ্রেডে বেতন পাবেন এবং বিএড প্রশিক্ষণবিহীন 11তম গ্রেডের সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সবাই সংশ্লিষ্ট বিষয় অনার্স পাস করতে হবে এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় ন্যূনতম 300 নম্বরের বাংলা স্নাতক ডিগ্রি সমমান পরীক্ষায় পাস এবং ইংরেজির জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো ন্যূনতম 300 নম্বরের ইংরেজি সহ স্নাতক বা সমমান ডিগ্রি পাস। তারপর হচ্ছে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, IT, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় সমমান কারিগরি বোর্ড হইতে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি সমমান পাশ করতে হবে। সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা রয়েছে 5টি পদ, দশম গ্রেডের চাকরি, তো অনার্স পাস করতে হবে, ডিগ্রি পাস করতে হবে, বিপিএড ডিগ্রি বা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা 4 জনকে নেওয়া হবে। জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা 4 জনকে এবং জুনিয়র শিক্ষক চারু কারুকলা 2টি, জুনিয়র শিক্ষক রয়েছে 58টি। মোট হচ্ছে পদ 112টি, 10টি। এখানে 11তম গ্রেডে বেতন পাবেন সংশ্লিষ্ট বিষয়ে, তো এখানে অনার্স পাস করতে হবে। তারপর হচ্ছে জুনিয়র শিক্ষক ইসলামী ফাজিল বা সমমান ডিগ্রি, জুনিয়র শিক্ষক চারুকারুতে আর্টসে অনার্স পাস করতে হবে ন্যূনতম সেকেন্ড ক্লাস এবং জুনিয়র শিক্ষকে অনার্স পাস করতে হবে ন্যূনতম সিজিপিএ 2.5। আবেদন শুরু হবে 31 ডিসেম্বর শেষ তারিখ এবং গত 18 নভেম্বর 2024 তারিখে আইন ও বিচার লেজিসলেটিভ মন্ত্রণালয় শাখা হতে 32 বছর শিথিলযোগ্য কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। 93% কোটা রহিত করা হয়েছে আর 7% কোটা থাকবে। তার জন্য আপনারা চলে যাবেন অনলাইনে jobshmrmi.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত তথ্যাবলী dmlc.gov.bd ওয়েবসাইটে পাবেন। তো ক্রমিক নং, আবেদন ফি ক পদের জন্য 600, খ থেকে চ পদের জন্য 500 এবং ছ থেকে নিয়ে পর্যন্ত 300 টাকা চার্জ প্রযোজ্য। তো শিক্ষা জীবনে সর্বোচ্চ থার্ড ক্লাস পেলে চলবে না, সেকেন্ড ক্লাস সর্বনিম্ন পেতে হবে। পেনশন সুবিধা প্রাপ্য হবেন না নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণ, তবে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড সহ অন্যান্য সুযোগ সুবিধা সকল পাবেন। মৌখিক পরীক্ষার জন্য আবশ্যিকভাবে মূল সনদ প্রদর্শন করতে হবে এবং যাবতীয় যে সকল সনদ রয়েছে আপনাদের দেখাতে হবে। এই হচ্ছে সার্কুলার। আরও যদি বিস্তারিত জানতে চান কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।